গোপাল সোনা কি করছে? সবাইকে বলছেন তোমরা পালো জড়ো করো, আমরা সবাই মিলে মাতৃগৃহে যাব। এবার কি হয়েছে? শ্রীরাম বলছে কেন আর কি খেলা হবে না? গোপাল আমার কেঁদে কেঁদে বলছে আর যে খেলা ভালো লাগে না,
ভালো লাগে না।
আমার যে এই মুহূর্তে আমার মায়ের কথা মনে পড়েছে, আর খেলা করব না, এবার আমরা মাতৃগৃহে ফিরে যাব। জানিস শ্রীরাম, আমার মায়ে কি বা শূন্য গৃহে কাঁদে, ও দাদা, ও দাদা বলরাম রে, ওই আমার মায়ে কি বা শূন্য গৃহে কাঁদে। আস্তে আস্তে বলরাম, আমি যখন গোচারণে এসেছিলাম আমার মা কিন্তু আমাকে বিদায় দেয়নি, তোরা আমাকে জোর করে এনেছিস তাই না? তোরা আমাকে জোর করেছিলিস বলে, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এনেছিলিস বলে আমরা এসেছি। হ্যাঁ, কিন্তু আমার মন চাইছে না, আমার মায়ের কথা মনে হয়ে গিয়েছে, এবার যেতে হবে। এই বলে বলছে ওই আমার মায়ে কি বা শূন্য গৃহে কাঁদে, ও দাদা, দাদা বলরাম রে, ওই আমার মায়ে কি বা শূন্য গৃহে কাঁদে,
আমার মায়ে কি বা শূন্য গৃহে কাঁদে, আরে দাদা, দাদা বলরাম রে, আমার মায়ে কি বা শূন্য গৃহে কাঁদে।
ওই আমার মায়ে কি বা শূন্য গৃহে কাঁদে, ও দাদা দাদা বলরাম রে, ও দাদা আমার মায়ে কি বা শূন্য গৃহে কাঁদে।
মায়ে কিবা শূন্য গৃহে কাঁদে, আরে ও দাদা বলরাম রে, আমার মায়ে কিবা শূন্য গৃহে কাঁদে।
আমার পা টাইয়া বনে ওরে আমারে পা পাটাইয়া বনে ও শ্রীরাম রে, আমার মারুইয়াছে পন্ত পানে চাইয়া রে।
আমার তাইয়া বনে অমায়া আমারে পাটাইয়া বনে চাইয়া রয়েছে পন্ত পানে গো।
হায় হায় আমার পা টাইয়া বনে আমারে পা টাইয়া বনে ও শ্রীরাম রে, আমার মারুইয়াছে পন্ত পানে চাইয়া রে। হায় হায়
আমার পাটাইয়া বনে অমায়া আমারে পাটাইয়া বনে চাইয়া রয়েছে পন্ত পানে গো।
ওরে আমি মায়ে একলা কানাই, ও দাদা বলরাম রে, ওই আমার মায়ে কিবা শূন্য গৃহে কাঁদে।
ওরে আমি একলা কানাই, আরে ও দাদা।